হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আর কতটা ভালো আছি, মনের দিক দিয়ে কিরকম ভালো আছি না আছি সেটা আমরা কম বেশি সকলে জানি। আজকে আমার কাছে কিছু কমেন্ট এসেছে, সেই কমেন্টের দুঃখজনক কিছু কমেন্ট তোমাদের সাথে শেয়ার করব। আর যে আন্দোলন, বৃহত্তর একটা আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনটা কবে হচ্ছে সেই নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, আন্দোলন কিন্তু একটা বৃহত্তর আন্দোলন হওয়া অবশ্যই অবশ্যই দরকার। আর না হলে কিন্তু আমাদের পায়ে আমরাই কুড়ুল মেরে বসে থাকবো, সেটা আর বলার নাই। অর্ধেক তো কুড়ুল মারা হয়ে গেছে, আর পুরো পাটা যদি কেটে বাদ না দিতে চাও তাহলে কিন্তু রাস্তায় নামতে হবে, আর ঘরে বসে থাকলে হবে না। আমাদের দেখবা আন্দোলনের জন্য অনেক মিটিং হচ্ছে, অনেক কিছু হচ্ছে এবং পারমিশন পেলেই কিন্তু ফাইনাল ডেট তোমরা পেয়ে যাবে। কিন্তু কবে এই আন্দোলনটা হতে চলেছে, এক মাস পরে হবে না সামনে মাসে হবে না এই মাসেই হবে, সেটা তোমাদের সাথে আমি আলোচনা করব। তার আগে তোমাদেরকে আমি বলবো যে যারা এখনো পর্যন্ত ডিসিশন নিতে পারছো না যে কোথা থেকে মক দেবো বা কোথা থেকে আমার ক্লাস করা সুবিধা হবে বা ম্যাথের ক্লাস কোথা থেকে করবে, বেসিক থেকে সুন্দর করে করাচ্ছে, তা সেটার জন্য আমি তোমাদেরকে সপান একাডেমি যে চ্যানেল সেটার বা সপান একাডেমিকে সাজেস্ট করব। সপান একাডেমির যে অ্যাপ বার করেছে সেই অ্যাপে সুন্দর করে কিন্তু তোমাদের ক্লাস করানো হচ্ছে। আমি নিজেও কিন্তু নিয়েছি এবং আমি নিজে ক্লাস করি, টপিক ধরে ধরে সুন্দর করে ক্লাস করাচ্ছে। এখানে তোমরা মক পাবে, ডাব্লিউপি কেপির মক পাবে। একটা আছে উনপঞ্চাশ টাকা দাম, সেটাতে তোমরা যদি কুপন কোড ইউজ করো তাহলে তোমরা তেরো টাকা ছাড় পাবে। কুপন কোড আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। উনপঞ্চাশ টাকায় তেরো টাকা ছাড় পাবে। আর একটা নিরানব্বই টাকা যে মক টেস্টের, সেটাই তোমরা প্রায় চল্লিশ টাকা ছাড় পাবে। সেটাও আমার কুপন কোড ইউজ করলে তোমরা চল্লিশ টাকা ছাড় পাবে। আর ওটা বাই করবে কোথা থেকে? এই সপান একাডেমি অ্যাপ থেকে তোমরা বাই করবে। প্লে স্টোরে গিয়ে সপান একাডেমি অ্যাপ লিখলে চলে আসবে, তা সেখান থেকে তোমরা এগুলো কিনতে পারো। খুবই সুন্দর মক দেওয়ার জন্য খুবই হেল্পফুল। তোমরা অবশ্যই যাও ডিসক্রিপশন বক্সে কুপন কোড ইউজ করে তোমরা এটা বাই করে নিতে পারো। তা মেন আমি টপিকে তোমাদের কাছে ঘুরে আসি। দেখো, অনেকে আমাকে যে কমেন্টগুলো করছে সেই কমেন্টের রিপ্লাইটা দিই, সেটা প্রত্যেকটা স্টুডেন্টের সাথেই আমার মনে হয় হচ্ছে। এখনকার যে পরিস্থিতি আমরা দাঁড়িয়ে আছি সেটা প্রত্যেকটা স্টুডেন্টের সাথেই হচ্ছে, প্রত্যেকটা ফ্যামিলি থেকেই এটা কিন্তু প্রেশার দিচ্ছে। আমাকে তিনজন এস এম এস করেছে, সেম একই রকমের আমি দেখলাম কিরকম ছিল যে দাদা এখন তো আর পরীক্ষা টরীক্ষা হচ্ছে না, কিছুই বুঝতে পারছে না। বাড়িতে যখনই জানতে পেরেছে তখন আমাকে বাইরে কাজে যাওয়ার জন্য বলেছে। আমি এখন কি করব বুঝতে পারছি না, দিয়ে একটা কাঁদার ইমোজ দিয়ে দিয়েছে। তা আমার খুবই কষ্ট লাগলো, আমার কিছু বলার নেই এখানে, ভাষার খুঁজে পাইনি আমি, কারণ আমার ফ্যামিলি থেকেও ঠিক এরকমটাই অনেকটা আসে, সব ফ্যামিলি থেকেই কম বেশি এরকম কথা তোমরা অনেকে শুনেছো। তাই এরকম কমেন্ট অনেক কটা দেখলাম আমি, এবং দেখে আমার খুবই কষ্ট লাগলো। আমি ভাবলাম আহ তাদের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু হ্যাঁ অ্যাকসেপ্ট হলো না, তাই শেয়ার করতে পারলাম না। আমি তোমাদেরকে একটাই বলবো, যারা এরকম এস এম এস করছো বা যারা এরকম ডিমোটিভেট হয়ে পড়ছো ফ্যামিলির থেকে, এটা হয় স্বাভাবিক, কারণ ফ্যামিলিতে দেখছে বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু এদিকে রাজ্যে যে খেলা করতে লেগেছে ওবিসি নামে বা এক্সাম নামে যে খেলা করতে লেগেছে স্টুডেন্টদের সাথে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে, যে কোনো ডিপার্টমেন্টে বলো, পিএসসি বলো বা তোমার আহ শিক্ষক নিয়োগ বলো বা ডাব্লিউপির বলো, ডাব্লিউপিতে কোনো রকমের কবার ভালো মতো নিয়োগ হলো, তারপরে সবাই যখন এইদিকে চলে আসলো তখন আবার সেটা চেঞ্জ হয়ে গেল। তাই এখান অনেক স্টুডেন্ট ডিমোটিভেট হয়ে যাচ্ছে বা অনেক স্টুডেন্ট মন ভেঙে পড়াশোনা ছেড়ে দেবো এরকম ডিসিশন নিয়ে নিচ্ছে। হ্যাঁ, অনেকে বলছে দাদা আমি কাজে চলে যাচ্ছি, হ্যাঁ আহ কবে কি হবে আমাকে এস এম এস করে বলিও। তা আমি সবাইকে বলবো যে অনেক টাইম আমরা নষ্ট করেছি, আর আর কিছুটা মাস আমরা একটু ধৈর্য ধরে যাই, আমরা আন্দোলনটাকে একটু দেখি। আমরা যে কেস করবে বলছে, কেসের জন্য সব রকম প্রিপারেশন চলছে, কিরকম কেস করবে না করবে সবকিছুই তোমরা গুগলের যে তোমার টেলিগ্রামে যে মিটিংগুলো হয় মিটিংগুলোতে একটু জয়েন্ট করবে, তাহলে তোমরা প্লিজ সেগুলো বুঝতে পারবে ডিটেলসে। সবারই মত নিয়ে কিন্তু আহ আলোচনাগুলো হয়, কোন দিকে কোন লাইনে গেলে কি হবে না হবে সবকিছুই কিন্তু তোমার আলোচনা হয় মিটিংয়ে। তা কারো কোনো প্রশ্ন থাকলে সেই মিটিংয়ে সবাই আলোচনা করে বা সবারই নিজের প্রশ্নগুলোকে তুলে ধরে যে কেস করলে কোনো প্রবলেম হবে কি না হবে বা এই কেসটা কিরকম কেস, সবকিছুই কিন্তু আলোচনা হয়। তো তোমরা ডিটেলসে একটু জানার জন্য মিটিংগুলোতে একটু জয়েন্ট হবে, অবশ্যই আমি তোমাদেরকে বলবো। আর আমি তোমাদেরকে সবসময় বলবো যে আন্দোলনে একবার চলো, যে এই আন্দোলনে সবাই সবাই যাবে। আমি যতটা পারার চেষ্টা করব সবাইকে জানানোর, আমাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে সকলকে রিকোয়েস্ট করব যে যদি তোমার অনেকটা দূরে রাস্তা না হয় অবশ্যই তুমি যেও, আমরা পাঁচ ঘন্টা রাস্তা পার করে আন্দোলনে যাব, অবশ্যই তোমরা যাও। রাস্তায় যদি আমরা সবাই মিলে নামি তবেই আমাদের কথাগুলো গ্রাহ্য হবে, তবেই আমাদের কষ্টগুলো দেখবে। আর আমাদের এটা অধিকার, আমরা একের পর এক মাসের পর মাস বছরের পর বছর পার হয়ে যাচ্ছে, আমরা এইভাবে আর কতদিন থাকবো? এটার প্রতিবাদ করতে, এটার জন্য আমাদের আন্দোলনে অবশ্যই নামতে হবে। আন্দোলনে সবাইকে যাওয়ার জন্য অনুরোধ করছি। আন্দোলনটা কবে হবে? এই মাসেই হবে, বোঝা গেল? রমজানের আগে, রোজা আসছে সামনে, রোজার আগেই এই মাসেই আন্দোলন হবে। আন্দোলনের একদম ফিক্সড ডেট কবে সেটা কিন্তু এখনো ঠিক হয়নি। ফিক্সড ডেট পারমিশন যদি পাওয়া যায় তাহলে ফিক্স একটা ডেট ফাইনাল হয়ে যাবে, সেই ডেটটা তখন আমি সবাইকে জানিয়ে দেবো। কিন্তু তোমরা রেডি থেকো যে এই মাসেই, এই মাসের রাত যে কটা দিন আছে এর ভেতরে এক আন্দোলন কিন্তু হবে, খুবই বড়সড় আন্দোলন হবে। আন্দোলন হওয়ার আগে সবাইকে জানানো হবে, একদিন আগে সবাইকে সব জায়গা থেকে তোমরা জানতে পারবে। তাই অবশ্যই সবাই রেডি থেকো, কেউ যেন না করো না, যতই কাজ থাকুক সেই দিনটা অন্তত বাদ দিয়ে দিও। কারণ এক্সাম যেদিন হবে সেদিন তো অনেক লাখে লাখে ছেলে যায় এক্সাম দিতে, যত কাজ থাকুক। তাহলে সেই এক্সাম বছরের পর বছর হচ্ছে না, তাহলে সেই সেইটাকে মানে কি বলবো, সেই আন্দোলনটাকে যদি আমরা গিয়ে একসঙ্গে না করি তাহলে এইভাবে বছরের পর বছর যেতে থাকবে। তাই সকলকে বলবো আন্দোলনে সবাই যাবে, প্রত্যেকটা স্যার, প্রত্যেকটা ইউটিউবার সবাইকে রিকোয়েস্ট করা হচ্ছে, সবাই কিন্তু যাবে, তোমরাও যাবে, তবেই কিন্তু আন্দোলনটা বড়সড় একটা আন্দোলন হবে। রাস্তায় দশ হাজার, অন্তত বারো লাখ ছেলের মধ্যে দশ হাজার ছেলে তো নামো, এতটুকু আশা করাই যায়। আর যদি না নামো তাহলে আর কিছু করার থাকবে না, এতটুকু বলে রাখলাম। আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সবাই ভালো থেকো, সুস্থ।